স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ারের সেই উত্তাল দিনগুলোতে মস্কোর গোপন ল্যাবরেটরি এবং কারখানায় এমন কিছু প্রযুক্তি তৈরি হচ্ছিল যা কল্পনাকেও হার মানায়। একদিকে আমেরিকা যখন চাঁদে যাওয়ার স্বপ্ন দেখছিল, সোভিয়েতরা তখন ব্যস্ত ছিল এমন সব দানবীয় যুদ্ধাস্ত্র তৈরিতে যা দিয়ে তারা পুরো পৃথিবী শাসন করতে পারে। বিশাল সব ট্যাঙ্ক থেকে শুরু করে মহাকাশের লেজার কামান, এগুলো ছিল সময়ের চেয়ে কয়েক দশক এগিয়ে। আজ আমরা উন্মোচন করব সোভিয়েত ইউনিয়নের সেই ১০টি গোপন প্রজেক্টের রহস্য, যেগুলোর অনেক ডিজাইন রাশিয়া আজও আধুনিক প্রযুক্তিতে ব্যবহার করে চলেছে। চলুন ডুব দেওয়া যাক ইতিহাসের সবচেয়ে রহস্যময় অধ্যায়ে। ১০। Yak-141 freestyle, আকাশের অদৃশ্য লড়াকু। ৭০-এর দশকের শেষে Soviet Union একটি অসম্ভব লক্ষ্য হাতে নেয়, একটি সুপারসনিক ফাইটার জেট তৈরি করা যা রানওয়ে ছাড়াই খাড়াভাবে উঠতে পারবে। একে বলা হয় VTOL বা vertical take off and landing. ১৯৮৭ সালে এটি প্রথম যখন আকাশে ওড়ে, তখন এটি ছিল বিশ্বের প্রথম সুপারসনিক VTOL jet. কিন্তু ১৯৯১ সালে একটি দুর্ঘটনা এবং সোভিয়েত ইউনিয়নের পতনের কারণে প্রজেক্টটি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আমেরিকা এই প্রজেক্টের অনেক তথ্য কিনে নেয় এবং বিশ্বাস করা হয় বর্তমানের বিখ্যাত F-35B যুদ্ধবিমানের ডিজাইন এই Yak-141 থেকেই অনুপ্রাণিত। ৯। K-84 Yekaterinburg, সমুদ্রের গভীরের আতঙ্ক। এটি ছিল ডেল্টা 4 ক্লাসের একটি কৌশলগত পারমাণবিক সাবমেরিন। ১৬৭ মিটার লম্বা এই জাহাজটি নিঃশব্দে সমুদ্রের নিচে কয়েক মাস কাটিয়ে দিতে পারত। এর ভেতরে ছিল ১৬টি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যার প্রতিটি শহর ধ্বংস করতে সক্ষম। ২০১১ সালে রাশিয়ার একটি শিপইয়ার্ডে মেরামতের সময় এটিতে আগুন ধরে যায়। সেই সময় অনেক গোপন প্রযুক্তি প্রকাশ হয়ে পড়ায় রাশিয়া বেশ বিপাকে পড়েছিল। ৮। Object 775 rocket launcher tank. ৬০-এর দশকে রাশিয়ারা সাধারণ কামানের পরিবর্তে রকেট ব্যবহার করে যুদ্ধ জয়ের পরিকল্পনা করে। সেই পরিকল্পনারই ফল এই ট্যাঙ্ক। এর উচ্চতা ছিল মাত্র ১৭৫ সেন্টিমিটার, অর্থাৎ এটি এতই নিচু ছিল যে লম্বা ঘাসের আড়ালে লুকিয়ে থেকে এটি শত্রুকে আঘাত করতে পারত। এতে ১২৫ মিলিমিটারের একটি রকেট লঞ্চার ছিল, যা ৪ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে ধ্বংস করতে পারত। কিন্তু চালকদের বসার জায়গার সংকটের কারণে এটি ব্যাপক উৎপাদনে যায়নি। ৭। আলমাজ প্রোগ্রাম, মহাকাশের যুদ্ধজাহাজ। মহাকাশ মানেই কেবল গবেষণা নয়, সোভিয়েতদের কাছে এটি ছিল যুদ্ধের ময়দান। আলমাজ ছিল একটি গোপন মিলিটারি স্পেস স্টেশন। আমেরিকান স্যাটেলাইটগুলোকে ধ্বংস করার জন্য এই স্টেশনে সত্যিকারের একটি ২৩ মিলিমিটার মেশিন গান নুডলম্যান রিক্টার বসানো হয়েছিল। তারা এমনকি মহাকাশ থেকে সরাসরি গুলি ছোড়ার পরীক্ষাও চালিয়েছিল, যা পৃথিবীর ইতিহাসে একমাত্র মহাকাশ যুদ্ধের পরীক্ষা।
6. মিল V-12 Homer, উড়ন্ত প্রাসাদ। হেলিকপ্টার সাধারণত ছোট হয়, কিন্তু মিল V-12 কোনো সাধারণ হেলিকপ্টার ছিল না। এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় হেলিকপ্টার। এর ডানা ছিল একটি বিমানের মতো এবং দুই পাশে ছিল দুটি দানবীয় রোটার। এটি অনায়াসেই 40 টনেরও বেশি মালামাল নিয়ে উড়তে পারত। এর উদ্দেশ্য ছিল দুর্গম এলাকায় ব্যালিস্টিক মিসাইল পৌঁছে দেওয়া। যদিও এটি মাত্র দুটি তৈরি হয়েছিল, আজও এর বিশ্ব রেকর্ডকেও ভাঙতে পারেনি। 5. অবজেক্ট 279, পারমাণবিক বিস্ফোরণের টিকে থাকা ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটি দেখতে অনেকটা বিন গ্রহের মহাকাশযানের মতো। কেন এমন অদ্ভুত ডিজাইন? কারণ সোভিয়েতরা এমন একটি ট্যাঙ্ক চেয়েছিল যা পারমাণবিক বিস্ফোরণের শকওয়েভেও উল্টে যাবে না। এর চার ট্র্যাক সিস্টেম এবং উপবৃত্তাকার বডি একে কাদা, বরফ এবং প্রতিকূল পরিবেশে অপরাজিত করে তুলেছিল। এর কবচ বা আর্মার ছিল 319 মিলিমিটার পুরু, যা সেই সময়ের যে কোনো কামানের গোলাকে তুচ্ছ করতে পারত। 4. বুরান স্পেস শাটল, সোভিয়েটের শ্রেষ্ঠ অর্জন। আমেরিকার স্পেস শাটলের জবাবে তৈরি করা হয়েছিল বুরান। কিন্তু মজার ব্যাপার হল, এটি আমেরিকান স্পেস শাটলের চেয়েও অনেক বেশি উন্নত ছিল। 1988 সালে এটি কোনো মানুষ ছাড়াই সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে মহাকাশে যায় এবং নিখুঁতভাবে পৃথিবীতে অবতরণ করে। এটি ছিল রোবটিক প্রযুক্তির এক বিস্ময়। কিন্তু 2002 সালে একটি মেরামতের সময় হ্যাঙ্গার ধসে একমাত্র ওড়ার যোগ্য বুরানটি ধ্বংস হয়ে যায়। 3. একেপ, the flying saucer, উড়ন্ত চাকি। রাশিয়া যখন ইউএফও স্টাইল উড়ন্ত চাকি বানানোর চেষ্টা করেছিল, একিপ ছিল এমন একটি বিমান যা মাটির খুব কাছে একটি বায়ুর কুশান বা গ্রাউন্ড এফেক্ট ব্যবহার করে ভেসে চলত। এটি পানি, কাদা, বরফ বা সমতল ভূমি যে কোনো জায়গায় ল্যান্ড করতে পারত। এর ভেতরে কয়েকশো পাত্রী বহন করার পরিকল্পনা ছিল। এটি ছিল ভবিষ্যতের পরিবহনের এক অদ্ভুত সমাধান, যা আজ হয়তো কল্পবিজ্ঞান মনে হয়। 2. অবজেক্ট 195, T-95 tank. T-14 Armata ট্যাঙ্কের পূর্বপুরুষ বলা হয় এই T-95কে। এতে ছিল 152 মিলিমিটার এক বিশাল কামান। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল এর আনম্যান্ড টারেট, অর্থাৎ ট্যাঙ্কের কামানের অংশে কোনো মানুষ থাকত না, চালকরা থাকত একটি অত্যন্ত সুরক্ষিত ক্যাপসুলের ভেতর। এটি ন্যাটোর যে কোনো ট্যাঙ্ককে 1 মাইল দূর থেকেই ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখত। 1. পোলিউস, কক্ষপথের লেজার কামান। তালিকায় 1 নম্বরে আছে সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর অস্ত্র। পোলিউস ছিল 80 টন ওজনের একটি বিশাল মহাকাশ স্টেশন, যাতে একটি শক্তিশালী লেজার গান বসানো ছিল। এর কাজ ছিল কক্ষপথ থেকে আমেরিকান স্যাটেলাইটগুলোকে এক এক করে ধ্বংস করা। 1987 সালে এর প্রথম উৎক্ষেপণটি ব্যর্থ হয়ে এটি প্রশান্ত মহাসাগরে পড়ে যায়। অনেক ঐতিহাসিক মনে করেন, পোলিউস সফল হলে হয়তো কোল্ড ওয়ারের ইতিহাস অন্যরকম হতো। সোভিয়েত ইউনিয়নের এই দানবীয় প্রজেক্টগুলো আজ হয়তো জাদুঘরে বা ইতিহাসের পাতায় আটকা পড়ে আছে, কিন্তু এগুলোর অনেক আইডিয়া রাশিয়া আজও তাদের লেটেস্ট মারণাস্ত্র তৈরিতে ব্যবহার করে চলেছে। বিজ্ঞানের এই জয়যাত্রা কি ধ্বংসের জন্য নাকি অগ্রগতির জন্য, তা নিয়ে বিতর্ক থাকতেই পারে। আপনার কাছে কোন মেশিনটি সবচেয়ে অদ্ভুত মনে হয়েছে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলের পরবর্তী রোমাঞ্চকর ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে শীঘ্রই। ধন্যবাদ।